সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে। সাথে রয়েছি দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। টঙ্গীর তুরাগ তীরে চলছে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। জুমার নামাজে লাখো মানুষের ঢল। সড়কে থামছে না মৃত্যুর মিছিল। পাঁচ জেলায় প্রাণ গেছে এগারো জনের, আহত অন্তত পনেরো। ব্রাহ্মণবাড়িয়ায় ডায়াগনস্টিক সেন্টারের রিপোর্ট প্রশ্নবিদ্ধ, বিড়ম্বনায় রোগী ও স্বজনেরা। টঙ্গীর তুরাগ তীরে চলছে বিশ্ব ইজতেমার আটান্নতম আসরের প্রথম পর্ব। বৃহস্পতিবার মাগরিবের পর আম বয়ানের মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। আজ একসঙ্গে জুমার নামাজ আদায় করেন ইজতেমায় অংশ নেয় লাখো মুসল্লি। এবার মাওলানা জুবায়েরের অনুসারীদের ইজতেমার প্রথম পর্ব হচ্ছে দুই ভাগে। চলমান প্রথম ধাপ শেষ হবে আগামী রোববার। এরপর তিন থেকে পাঁচ ফেব্রুয়ারি দ্বিতীয় ধাপ অনুষ্ঠিত হবে। প্রথম ধাপে একচল্লিশটি জেলা এবং ঢাকার একাংশ অংশগ্রহণ করছে। এছাড়া দ্বিতীয় ধাপে প্রায় বাইশটি জেলা এবং ঢাকার বাকি অংশ অংশগ্রহণ করবে। ইজতেমা ঘিরে বাড়তি সতর্ক অবস্থায় রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আরও জানাতে ইজতেমা এলাকা থেকে যুক্ত হয়েছেন সহকর্মী জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর, এবারের ইজতেমা ঘিরে সার্বিক ব্যবস্থাপনা কেমন দেখছেন? যারা অংশগ্রহণ করেছেন এবারের ইজতেমায় তারা কি বলছেন, তারা সন্তুষ্ট কিনা এবং খুতবায় কি বলা হলো সেটিও আমাদেরকে বিস্তারিত জানাবেন।
জি দুলা, আপনি জানেন যে সকাল থেকেই আসলে আমবানির মধ্য দিয়ে ভারতের মাওলানা জিয়াউল হকের আম্বানির মাধ্যমে আসলে আজকের ইজতেমার বিশ্ব ইজতেমার প্রথম পর্বের শুভ সূচনা হয়েছে। এর আগে বারো ঘন্টা আগেই কিন্তু বাদ মাগরিব ইব্রাহিম ভারতের মাওলানা ইব্রাহিম দেওলার বয়ানের মাধ্যমে আসলে ইজতেমা শুরু হয় এবং ইজতেমাকে কেন্দ্র করে বিপুল সংখ্যক মুসল্লিরা কিন্তু ময়দানে জমায়েত হয়েছে। আজ বিশ্ব ইজতেমা ময়দানে দেশের সর্ববৃহৎ জুমার নামাজ অনুষ্ঠিত হয়। সেখানে মাওলানা জুবায়ের ইমামতি করেন এবং ঢাকা সহ আশপাশের যে যে মুসল্লিরা রয়েছে সে তারা এখানে উপস্থিত হয় এবং এখানে কিন্তু মুসল্লিরা আমাদের জানিয়েছেন বেশ নিরাপদেই অবস্থান করছেন তারা এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের দ্বারা চতুর্দিকে বেষ্টনী করে রাখা হয়েছে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। এছাড়া আয়োজক কমিটির পক্ষ থেকেও কিন্তু প্রায় দশ হাজারেরও বেশি সংখ্যক নিরাপত্তা কাজের জন্য নিয়োজিত করা হয়েছে মুসল্লিদের। তারা বিভিন্ন স্থানে লাঠি হাতে নিরাপত্তার দায়িত্ব পালন করছে। পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু চতুর্দিকে রয়েছে, রয়েছে র্যাব, পুলিশ এবং পুলিশ এবং সাদা পোশাকে রয়েছে অন্যান্য সদস্যরা এবং নদীর বিভিন্ন স্থানে অবস্থান করছে এবং সেনাবাহিনীর সদস্যরা কিন্তু রয়েছে। আমরা দেখতে পেয়েছি যে তুরাগ নদীর মধ্যে আসলে আটটি পল্টন বসানো হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে এবং বিআইডব্লিউটিএ এর পক্ষ থেকে, যাতে সহজে তুরাগ নদী পার হয়ে ইজতেমা ময়দানে মুসল্লিরা আসতে পারে এবং নির্দ্বিধায় চলাচল করতে পারে। পাশাপাশি এবছর কিন্তু আমাদের জানিয়েছেন যে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য বিপুল সংখ্যক সদস্য মোতায়েন করা হয়েছে। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, আমাদের জানিয়েছেন যে তারা পালাক্রমে প্রায় সাত হাজারের অধিক গাজীপুর মেট্রোপলিটন পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। পাশাপাশি ঢাকা মেট্রো মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকেও নিরাপত্তার জন্য নিয়োজিত করা হয়েছে বিপুল সংখ্যক পুলিশ। সাথে সাথে র্যাব এবং অন্যান্য বাহিনীর সদস্যরাও মুসল্লিদের নিরাপত্তার জন্য কাজ করছেন। আগামী রোববার আসলে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে বিশ্ব ইজতেমার সুরায় নেজামির যারা অংশগ্রহণ করছে তাদের প্রথম ধাপ শেষ হবে এবং পাঁচ ফেব্রুয়ারি দ্বিতীয় ধাপের আনুষ্ঠানিকতা শেষ হবে। এর আট দিন বিরতি দিয়ে আসলে মাওলানা সাদপন্থীদের ইজতেমা শুরু হবে। ষোলো ফেব্রুয়ারি আসলে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে আটান্নতম বিশ্ব ইজতেমা সমাপ্ত হবে বলে জানিয়েছেন আয়োজকরা। দোলা।
ইজতেমা এলাকা থেকে যুক্ত ছিলেন সহকর্মী জাহাঙ্গীর আলম। নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ সহ কেউ যদি হরতালের মতো কর্মসূচি দিয়ে নাশকতার চেষ্টা করে তবে তা কঠোরভাবে দমন করা হবে, এমন হুঁশিয়ারি দিলেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। সকালে একুশে বইমেলার নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। আরও জানান, মেলা চলাকালে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কোনো ভারী যানবাহন চলবে না।
একুশে ফেব্রুয়ারি যদি হয় বাঙালি জাতিসত্তার মেরুদণ্ড, তবে ভাষা মানুষের চিন্তা ভাবনার বাহন। যে বাংলা ভাষার জন্য প্রাণ দিয়েছে বাঙালি জাতি, শনিবার শুরু হচ্ছে সেই মহান ভাষার মাস। জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ নির্মাণ, এমন প্রতিপাদ্যে ভাষার মাসের প্রথম দিনই শুরু হচ্ছে এবারের একুশে বইমেলা। নিরাপত্তার দিকটি দেখতে শুক্রবার সকালে মেলা প্রাঙ্গণ ঘুরে দেখেন ডিএমপি কমিশনার। আশ্বাস দেন নিরাপত্তার কোনো কমতি থাকবে না, জানান কিছু দিক নির্দেশনা।
সিসিটিভি দ্বারা সমগ্র এলাকা নিরাপত্তা বেষ্টনীর মধ্যে আনা হয়েছে এবং এই কন্ট্রোল রুমের মাধ্যমে পুরো এলাকা নিরাপত্তা পুরো এলাকার নিরাপত্তা ব্যবস্থা তদারকি করা হবে। রাত্রে সার্চ লাইটের ব্যবস্থা করা হয়েছে, যাতে করে কোনো ঘটনা দুর্ঘটনা যেটাই হোক আমাদের নিয়ন্ত্রণে থাকে।
কোনো বইয়ে উস্কানিমূলক বিষয়বস্তু যেন না থাকে সেই বিষয়টি নিয়েও কথা বলেন পুলিশের এ কর্মকর্তা।
তাদেরকে আমরা রিকোয়েস্ট করছি যে এরকম কোনো বই যেন স্টলে না আসে এবং কোনো বইয়ের ভিতরেই উস্কানিমূলক কথা লেখা বা আছে, এটার জন্য ওনারা স্ক্যানিং করে ভেটিং করে স্টলে উপস্থাপন করেন। আমি আশা করি ওনারা ওনাদের দায়িত্বটা সঠিকভাবে পালন করবেন।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে ডিএমপির কমিশনার জানান, হরতাল দিয়ে কেউ নাশকতার চেষ্টা করলে ছাড় নয়।
এবং প্রোগ্রাম তো দিতেই পারে, ভিডিও বার্তা মিডিয়ার জগৎ প্রোগ্রাম দিতেই পারে এবং সেগুলো তো আমরা প্রতিদিনই মোকাবেলা করে যাচ্ছি। এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের অনেক নেতাকে আমরা ইতিমধ্যে অ্যারেস্ট করেছি, তারা ইয়া বন্দি আছে। আর তারা যদি এরকম কোনো অ্যাটেম্প নেয় অবশ্যই আমরা ব্যবস্থা নিব।
মেলা ছুটির দিন ছাড়া প্রতিদিন বেলা তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকবে। ছুটির দিন বইমেলা চলবে সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত। দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজধানীর সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর সহ সাত দফা দাবিতে শিক্ষা প্রতিষ্ঠানটির আন্দোলনরত শিক্ষার্থীরা গণ অনশন কর্মসূচি অব্যাহত রেখেছেন। আন্দোলনরত শিক্ষার্থীরা কলেজের ফটকের সামনে অবস্থান নিয়ে এই কর্মসূচি পালন করছেন। তারা বলেন, সরকার তাদের আন্দোলন ভিন্ন দিকে নেওয়ার চেষ্টা করছে। আন্দোলন থেকে ফেরার কোনো সুযোগ নেই। আন্দোলন করতে গিয়ে কেউ অসুস্থ কিংবা কোনো দুর্ঘটনা ঘটলে তার দায় সরকারকেই নিতে হবে।
আমাদের মূল দাবি হচ্ছে তিতুমীর বিশ্ববিদ্যালয়, আর এই দাবিকে কেন্দ্র করে আমাদের সাত দফা দাবি যেটা দেওয়া হয়েছে, তো এর মূল দাবি তিতুমীর বিশ্ববিদ্যালয়।
আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত প্রাণ মেনে না হবে আমরা আমরণ অনশন কর্মসূচি দিয়ে যাব এবং তা যদি না হয় আমরা এর থেকে আরও কঠোর থেকে কঠোরতর কর্মসূচি নেব। বারাসাত ব্যারিকেড টু মহাখালী এই কর্মসূচিও আসতে পারে সামনে।
কলেজ প্রশাসন এবং যে রাষ্ট্র কর্তৃপক্ষের যে কটাক্ষমূলক ব্যবহার, সেটার প্রতিবাদে আমরা সেখানে গিয়েছিলাম এবং পরবর্তীতে সেটা আমরা গণ অনশন ডাক দিয়েছিলাম। আজকে আমরা এখানে চলছি, অনশন করছি, আমরণ অনশন, যেহেতু আমাদের দাবি পূরণ হওয়ার আগ পর্যন্ত সেই অনশন চলবে।
সড়ক দুর্ঘটনায় মৃত্যুর মিছিল যেন থামছেই না। দেশের পাঁচ জেলায় শুক্রবার অন্তত এগারো জন নিহত হন। এর মধ্যে রংপুরে পৃথক তিনটি সড়ক দুর্ঘটনায় পাঁচজন প্রাণ হারিয়েছেন, আহত হন কমপক্ষে বারো জন। পুলিশ জানায়, সকাল সাড়ে নয়টার দিকে পীরগাছায় যাত্রীবাহী বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে থ্রি হুইলারের তিন যাত্রী মারা যান। এছাড়া সকাল সাড়ে সাতটার দিকে পীরগঞ্জ বড় দরগা হাইওয়ে থানার কাছে দুটি যাত্রীবাহী বাসের সংঘর্ষে নিহত হন আসলাম খান নামে এক ব্যক্তি।
জেলার নজিরের হাট এলাকায় বাসের ধাক্কায় মৃত হয় পথচারী মাসুদ মিয়ার। একই দিনে কুষ্টিয়ার মিরপুরে ট্রাক ও সিএনজি অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে দুজন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হন আরও তিনজন। দুর্ঘটনার পর চালক ট্রাক রেখে পালিয়ে যায়। এছাড়া বগুড়ায় দুটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষে একজন, ময়মনসিংহ সদরে মোটরসাইকেল দুর্ঘটনায় দুইজন এবং টাঙ্গাইলে নিহত হন একজন। ব্রাহ্মণবাড়িয়ায় গজিয়ে উঠেছে অসংখ্য ডায়াগনস্টিক সেন্টার ও ক্লিনিক। এগুলোর মান প্রশ্নবিদ্ধ। পরীক্ষার রিপোর্টের যথার্থতা নিয়ে মাঝে মধ্যেই রোগী ও স্বজনদের পড়তে হচ্ছে বিড়ম্বনায়।
দুই মাস বয়সী মুগ্ধ চিকিৎসকের পরামর্শে শহরের একটি বেসরকারি ডায়াগনস্টিক সেন্টারে তার থাইরয়েড পরীক্ষা করানো হয়। রিপোর্টে শিশুটির টিএসএইচ আসে সাত দশমিক সাত চার, যা খুবই অস্বাভাবিক। মুগ্ধর উদ্বিগ্ন বাবা মা পরে অন্য একটি ডায়াগনস্টিক সেন্টারে একই পরীক্ষা করালে টিএসএইচ লেভেল আসে এক দশমিক পাঁচ, যা স্বাভাবিক বলে জানান চিকিৎসক।
ছোটখাটো তারতম্য হইলেও কিন্তু এটা আকাশ পাতাল তারতম্য হওয়ার কথা না। আর যেহেতু এটা হয়েছে, বাচ্চাটা সুস্থ আছে, দায়ী যারা আছে তাদেরকে আমরা বোর্ডের মাধ্যমে তাদেরকে দোষী সাব্যস্ত হলে অবশ্যই আমরা ওই প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে পারবো।
ব্রাহ্মণবাড়িয়া শহরে মাঝে মধ্যেই ডায়াগনস্টিক সেন্টারের পরীক্ষার রিপোর্টে গরমিলের অভিযোগ ওঠে। অনেক সময় ভুল রিপোর্টের ভিত্তিতেই চলে চিকিৎসা, ফলে বাড়ে মৃত্যু ঝুঁকিও।
একই পরীক্ষা এক এক ক্লিনিকে এক এক ধরনের রিপোর্ট আসে, এক এক পয়েন্ট আসে। আমার বাবার বেলায় রাইট সাইডে কিডনিতে ব্যথা, তখন আমি ব্রাহ্মণবাড়িয়া সুনামধন্য ক্লিনিকে পরীক্ষা করালাম। ওখানে ওনারা বললেন যে লেফটে নাকি পাথর স্টোন হয়েছে বাম দিকে। তখন আমার তো খুব বোধগম্য নয় যে ডান দিকে ব্যথা কিন্তু বাম দিকে কিভাবে পাথর থাকে।
ডায়াগনস্টিক সেন্টারের যে বিষয়টা, এটা আসলে খুবই ভয়াবহ আকার ধারণ করেছে। বিশেষ করে পুরাতন অথবা মেয়াদ উত্তীর্ণ যেটাকে বলা হয়, সেই রিএজেন্ট গুলা ব্যবহারের কারণে সঠিক ডায়াগনোসিস হচ্ছে না। সেই সঠিক সঠিক ডায়াগনোসিস না হওয়ার কারণে অনেক সময় চিকিৎসকরাও সঠিকভাবে চিকিৎসা দিতে পারছেন না।
অভিযোগ আছে, এসব ডায়াগনস্টিক সেন্টারে মেয়াদোত্তীর্ণ ও মানহীন সরঞ্জাম ব্যবহারের পাশাপাশি অদক্ষ টেকনিশিয়ানের দ্বারা গুরুত্বপূর্ণ স্বাস্থ্য পরীক্ষার কারণে ভোগান্তিতে পড়তে হয় রোগীদের। বেসরকারি ডায়াগনস্টিক সেন্টার ও হাসপাতালের সেবার মান নিশ্চিত করতে ভ্রাম্যমাণ আদালতের অভিযান শুরুর কথা জানান জেলা প্রশাসক।
আচ্ছা, ডায়াগনোসিস সেন্টারগুলো তো আসলে অনেক ক্ষেত্রে এরকম পাওয়া যাচ্ছে, আমার আমাদের কাছে নিউজ আসছে, এর আগেও দেখেছি, এর আগেও আমরা অভিযান করেছি এবং জরিমানাও হয়েছে অনেক ক্ষেত্রে। তো এটা এটা বর্তমানে আবার একটু আমাদের কাছে শোনা যাচ্ছে, খুব তাড়াতাড়ি একটা বড় রকম একটা প্রাইজ দিব আর কি।
ব্রাহ্মণবাড়িয়া জেলায় প্রায় সতেরোশো বেসরকারি হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার রয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক। এরই মধ্যে লাইসেন্স আছে চারশোর মতো প্রতিষ্ঠানের। দীপ্ত বার্তাকক্ষ।
নোয়াখালী ও কুমিল্লা অঞ্চল সহ ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের দুই এক জায়গায় হালকা অথবা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তবে ঘন কুয়াশার পাশাপাশি উত্তরবঙ্গের কয়েক জেলার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। গত কয়েকদিন ধরে এই অঞ্চলের তাপমাত্রার পারদ আট থেকে দশ ডিগ্রির মধ্যে ওঠানামা করছে। পঞ্চগড়ে সকাল নয়টায় সর্বনিম্ন তাপমাত্রা নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। নওগাঁয় তাপমাত্রা ফের দশ ডিগ্রির ঘরে নেমে এসেছে। দিনাজপুরে ঘন কুয়াশায় ঢাকা রয়েছে বিস্তীর্ণ এলাকা। সকাল ছয়টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় দশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। আগামী বর্ষাতেও জলাবদ্ধতার দুর্ভোগ থেকে মুক্তি মিলছে না চট্টগ্রাম নগরবাসীর। জলাবদ্ধতা নিরসনে খাল ও নালা খনন এবং পরিচ্ছন্নতা প্রকল্প পরিদর্শন শেষে এমন শঙ্কার কথাই জানালেন গণপূর্ত উপদেষ্টা। নগরবাসীর সচেতনতা ছাড়া জলাবদ্ধতা নিরসন সম্ভব নয় বলে মন্তব্য করেন সিটি মেয়র।
প্রতি বছর বর্ষায় হাঁটু থেকে কোমর পানিতে তলিয়ে যায় চট্টগ্রামের হালিশহর, মেহেদীবাগ, প্রবর্তক মোড়, চকবাজার, মুরাদপুর, আগ্রাবাদ সহ নগরীর অধিকাংশ নিম্নাঞ্চল। কয়েক মাস পরই শুরু হচ্ছে বর্ষা ঋতু, তাই শঙ্কায় চট্টগ্রাম নগরবাসী। এমন অবস্থায় শুক্রবার জলাবদ্ধতা নিরসনে খাল নালা খনন ও পরিচ্ছন্নতা প্রকল্প পরিদর্শন করেন গণপূর্ত উপদেষ্টা। তিনি বলেন, চট্টগ্রামে খাল খননের নামে বিপুল অর্থ অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে লুটপাট হয়েছে। ফলে সামনের বর্ষাতেও জলাবদ্ধতা দুর্ভোগ থেকে পুরোপুরি মুক্তি মিলছে না।
খালগুলো কখনোই এত বছর দেখা হয়নি। আপনি তো দেখেছেন কিভাবে করে বন্ধ হয়ে গেছে। আপনারা নিজেরাই দেখছেন যে রাস্তা মানে খাল বন্ধ করে দিয়ে জায়গা দখল, মাটি, ময়লা সমস্ত কিছু, এটা সরাতে যে কাজটা, যে উদ্যোগটা, সেই উদ্যোগটা শুরু হয়েছে এখন।
এ সময় চট্টগ্রাম সিটি মেয়র বলেন, নতুন করে বিভিন্ন সংস্থার সাথে সমন্বয় করে কাজ চলছে। জলাবদ্ধতা নিরসনে তিনি জনসচেতনতার উপর গুরুত্ব আরোপ করেন।
আগের যারা করেছে কোনো ধরনের মানে একটা প্রি প্ল্যান করে যে কিছু।